এটা হচ্ছে ওয়েস্টফিল্ড না? লন্ডনের ওয়েস্টফিল্ডের এই জায়গাটা, আমরা মার্কেটের ওই পাশটাতে আছি এখন। খুব সুন্দর দেখার মতো। এটা আমরা এখন যে হাঁটতেছি, কতটা সুন্দর প্লেস। দেখছো এই জায়গাটা কত সুন্দর। এইটাই 2018 সালে যে অলিম্পিক হয়েছিল সেই অলিম্পিকের মাঠ। সৌন্দর্যের দিক থেকে খুবই অনন্য। এইখানে একটা বিবিসি লেখা আছে এবং এই বিবিসিটা আমার ধারণা না এটা কোন বিবিসি বা বিবিসি চ্যানেল কিনা, যাই হোক বড় করে লেখা আছে বিবিসি। এখানকার দৃশ্যটা অনেকটা ডিম্বাকৃতির, দেখতেছেন কত সুন্দর। তো এখানে তো এই যে এখানে তো সবসময় লোকজন থাকবে, এটাই স্বাভাবিক।
Yes. এখানে এইটা পুরাটা একটা লোহার যে একটা মনুমেন্ট তৈরি করা আছে, এটা লাইটিং হয় হোল নাইট মোটামুটি। এখন তো এই যে সন্ধ্যা হয়ে আসছে, এই সন্ধ্যার থেকে লাইটিংটা শুরু হয়। তো জায়গাটা আসলে খুবই দেখার মতো প্লেস, এবং এর আশেপাশে সম্ভবত সব রেস্টুরেন্ট টাইপের। আশেপাশের এরিয়াগুলো একটু দেখাই। আর লন্ডনের সব থেকে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে সারা লন্ডন জুড়ে এরকম লেক আছে, এবং থেমস রিভারের যে পানিটা, থেমস রিভারের পানিটাকে এইভাবে বিভিন্ন সাইড দিয়ে ক্যানেলের মাধ্যমে দেওয়া হয়। এগুলো সম্ভবত হোটেল রেস্টুরেন্ট। এই পাশে যে লেকের সাইড, এই লেকটা ঠিক এই পাশ দিয়ে চলে যাচ্ছে। আর লেকের চারপাশের দেখেন, মানে কোনো একটা জায়গা আপনি বলতে পারবেন না যে অসুন্দর।
সৌন্দর্যটা এদের মনের মতো করে এরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা লেকের পাশে, লেকের ওই পাশটা আমরা দেখে আসছি, এখন লেকের এই পাশটা। কি অসাধারণ মনোরম দৃশ্য। লেকের এই পাশটা আরো বেশি অসাধারণ। এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর বোট আছে, ছোট বড় বিভিন্ন রকমের বোট আছে, যে বোটগুলো এরা নিয়ে এই নদী দিয়ে অনেক দূর যাওয়া যায়, আপনারা জানেন। ছোট বড় অনেক বোট আছে। তো লন্ডনের যে সৌন্দর্য, আসলে এটা একদিনে কখনোই বলে শেষ করা সম্ভব না। আমি একটা দিক, এক সাইড হয়তো একবারে আমি ভিডিওতে দিতে পারবো না, চেষ্টা করব মাঝে মাঝে এসে আপনাদেরকে দেওয়ার। এই যে ফুলগুলো, লন্ডনের এক একটা ফুল এক এক সময় ফুটতে থাকে, তো কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে লেকের পাশ দিয়ে। এর মানে হচ্ছে লেকেও যদি যারা জাহাজ নিয়ে বিদেশি যাত্রীরা বা দেশি যাত্রীরা এখানে যাতায়াত করবে, তাদেরও মনটা ভরে যাবে। এ হচ্ছে লেকের পাড় আর এই লেকের সৌন্দর্য দেখলে আপনারও মনটা ভরে যাবে, কতটা সুন্দর। আমরা এটা দেখতে পাচ্ছি ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। তো ওয়েস্ট হ্যাম ইউনাইটেড WMY, এটা ফুটবলের লিভারপুল এবং অন্যান্য যে সংস্থাগুলো আছে সেই সংস্থার মতো ওয়েস্ট হ্যাম ইউনাইটেডও একটা সংস্থা, এবং সেটারই এই বড় একটা স্টেডিয়াম এটা। এবং এখানে অলিম্পিক হয়েছিল, অলিম্পিক সম্পন্ন হয়েছিল। তো আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা খুবই ছোট, আমরা ওই মাঠে এখন যাচ্ছি না। আমরা এই স্টেডিয়ামের বাইরের সাইডটায় আছি। স্টেডিয়ামের বাইরের সাইডের যে সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে কত সুন্দর করে এরা সাজিয়েছে।
স্টেডিয়ামের বাইরের সাইডটা। এখানে বড় একটা বসার জায়গা, অর্থাৎ স্টেডিয়াম তো সবসময় চালু আছে, এখানে প্র্যাকটিস হয়। এরপরেও বাইরে যারা সময় কাটাতে চায় স্টেডিয়ামের দর্শক বাদে, তারা এইসব জায়গাগুলোতে বাসা থেকে এসে সময় কাটাতে পারে। এই যে সিটগুলো দেওয়া আছে, এখানে বসে সময় কাটাতে পারে। খুব ছোট্ট করে খেয়াল করলে দেখতে পাবেন এই লিফটের মাঝ দিয়ে, এটার মাঝ দিয়ে আবার একটা লিফট আছে, এই যে হয়তো আপনারা দেখতে পেয়েছেন সম্ভবত। ওই লিফটটা অনেক উপরে চলে যায়। তো আসলে আমরা ব্রিটিশ বলে থাকি, তো ব্রিটিশদের কার্যক্রম আমরা আগে ভাবতাম যে এরা সম্ভবত 100-200 বছর আগের চিন্তা করে থাকে, আসলে এমনটি নয়, এরা 1000-2000 বছরের চিন্তা আগেটা করে রাখে, বুঝছেন? আপনি হয়তো যে জিনিসটা আজকে ভাবতেছেন, আজকে চিন্তা করতেছেন, তারা 1000 বছর আগে সেটা চিন্তা করে রাখছে। সো ব্রিটিশ তো ব্রিটিশই। আমরা একটা লেক পার হয়ে আসলাম, ঠিক এই লেকটার পাশেই আর একটা লেক চলে গেছে আপনার এই পাশ ঘেঁষেই। খুব সুন্দর একটা লেক এই পাশ দিয়ে আছে, স্টেডিয়ামের একেবারে কর্নার দিয়ে। তো সেই লেকটাতেও কত সুন্দর এবং স্বচ্ছ পানি। তো সেই লেকের, ওই লেকটার পাড়ে আমরা যাচ্ছি এখন। তো এখানে সব জায়গাতে সব ধরনের সুবিধা, এখানে মানুষ বসতেও পারবে। আবার এই পাশটাতে কত সুন্দর একটা ডিজাইন করে একটা এই দেওয়া আছে, এটা ঠিক বুঝতে পারতেছি না, হয়তো এখানে পানির ফোয়ারার কোনো সিস্টেম আছে। এখানটাতে এই লেকটা চলে গেছে একেবারে এই স্টেডিয়ামটার সীমানা ঘেঁষে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটার সীমানা ঘেঁষে এই লেকটা চলে গেছে। খুব সুন্দর একটা লেক। তো কত সুন্দর একটা লেক। এই হচ্ছে Olympic Stadium. এখানে প্রোগ্রাম হচ্ছে, কোনো একটা প্রোগ্রাম।